ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, দেওয়ান বাগির বন্ড মাজার ভাঙ্গা ফালাইছে, আমার দেওয়ান বাগির বন্ড মাজার ভাঙ্গা ফালাইছে। কই গেলে রে তাহিরি, কই গেলে রে তাহিরি, কই গেলে রে আলাউদ্দিন, কই গেলে রে রে, কই গেলে রে রে। শুনেছি জিলাপির দোকান নাকি বন্ধ কইরাছে, শুনেছি জিলাপির দোকান নাকি বন্ধ কইরাছে। ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, ভণ্ড পীরের দেওয়ান বাগির মাজার ভাঙ্গা ফালাইছে, ভণ্ড দেওয়ান বাগির মাজার ভাঙ্গা ফালাইছে। আরে কই গেলে রে শামীম রাজা? আরেকটা হুজুর আছে, নাম জানি কি, জাহাঙ্গীর, আমি ওরা জাঙ্গা হুজুর কই। আরে কই গেলে রে জাঙ্গা হুজুর, কই গেলে রে শামীম রাজা, কই গেলে রে জাঙ্গা হুজুর। ওরে তোদের গাঞ্জার আসর মানুষ যেন ভাঙ্গা দিয়াছে, ওরে গাঞ্জার আসর মানুষ যেন ভাঙ্গা দিয়াছে, ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, আমার ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, ভণ্ড দেওয়ান বাগির মাজার ভাঙ্গা ফালাইছে। বাংলার মুসলমান, বাংলার তাওহীদি জনতা আজকে বাংলাদেশের মধ্যে মানুষগুলোকে দেখিয়ে দিয়েছে। এই বাংলাদেশের মধ্যে আলাউদ্দিন জিহাদি বলেন, তাহেরি বলেন, এইরকম ভাবে জাঙ্গা হুজুর বলেন, শামীম রাজা বলেন, কাদরি মাদ্রি বলেন, এগুলো ভণ্ডামির দিন এখন আর বাংলাদেশে চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে জানিয়ে দেয়, বান্দারে তুমি যদি আল্লাহ ওয়ালা হও, তুমি যদি আল্লাহর পেয়ারা বান্দা হও, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার মধ্যে কোনো পেরেশানি নাই। আজকে দুনিয়ার মানুষগুলোর দিকে তাকাও, দুনিয়ার মানুষগুলো বিভিন্নভাবে তারা তাদের ফায়দা লুটে। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা যদি তুমি আল্লাহর ওলি হও, যদি তুমি আল্লাহর প্যারা বান্দা হও, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। আজকে যেই মানুষগুলো মাজারগুলো ভাঙতেছে, লক্ষ্য করে দেখেন, একজন আল্লাহর ওলি যদি এমন হইতো, কবর থেকে আওয়াজ দিতেন, না না, আমার মাজারগুলো তোমরা ভাঙবা না। কিন্তু যেই মানুষগুলো মাজার তৈরি করলো ওরাও ব্যবসার জন্য করেছে, যদিও আল্লাহওয়ালা, কিন্তু সে বলে যায় নাই যে মাজারগুলো আমার মা মৃত্যুর পরে মাজার বানাইবা। এই জন্য এ মুসলমান, তাকাইয়া দেখো বাংলাদেশের তাওহীদি জনতা, মাজারগুলো ভণ্ড মাজার, যেই মাজারগুলোর মধ্যে শিরক হয়, যেই মাজারগুলোর মধ্যে বেদাত হয়, যেই মাজারের মধ্যে গাঞ্জা খায়, এমন কোন আল্লাহওয়ালা নাই। তাকাইয়া দেখো এই জামানায় জীবিত কোন আল্লাহওয়ালা বলে আমার মাজার বানাইবা আমি মরার পরে, এমন কোন আল্লাহওয়ালা নাই যেই মানুষগুলো বলে যে আমি মৃত্যুর পরে মাজার বানাইবা, আমাকে সেজদা দিবা, আমার কদমে সেজদা দিবা, আমার এই কদমে যাতে মানুষগুলো সেজদা দেয়, আমার কবরের পাশে গিয়ে যাতে হাত তুলে দোয়া করে, এমন কোন মানুষ নাই, মানুষ নাই। আল্লাহওয়ালারা কখনো এমন কাজ করে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ মুসলমান, ওই যে গফরগাঁও পুকুরিয়া মাদ্রাসায় মরহুম ফখরুল সাহেব রহমতুল্লাহি আলাইহি কেমন আল্লাহওয়ালা ছিলেন, কেমন আল্লাহওয়ালা ছিলেন। যখন ইন্তেকাল করেছেন ওসিয়ত করে গিয়েছে, সূর্য ওঠার আগে আমাকে দাফন কাফন শেষ করে দিবা, মানুষগুলো যাতে না জানে, কোনো এলান হবে না, কোনো মানুষের কাছে বলা বলি হবে না। তারপরেও করোনাকালে মানুষগুলো লক্ষ্য করে রেখেছে, একজন নয় দুইজন নয়, লক্ষ লক্ষ মানুষ ওই মানুষের জানাজার মধ্যে হাজির হয়েছে। এই জন্যে মুসলমান লক্ষ্য করে দেখো, এ মুফতি আমিনী বলো, আহমদ শফি সাহেব বলো, যত মানুষগুলো বলো, কোন মানুষগুলো আল্লাহওয়ালা, তারপরেও কিন্তু বলে না আমার জন্যে মাজার বানাইবা। কিন্তু ভণ্ড যেই মানুষগুলো, ভণ্ড যে পীরগুলো, তাদের ভণ্ডামি তারা প্রকাশ করে গাঞ্জা খাওয়ার মাধ্যমে, সেজদার মাধ্যমে, কুফরি করার মাধ্যমে। এই জন্যে বাংলার জনতা এই মাজারগুলো কখনোই তারা এই বাংলার জমিনে থাকবে, সেজদা করবে, কুফরি করবে, কখনোই তারা বরদাস্ত করবে না।
এই জন্য লক্ষ্য করে দেখবেন মাজার যেইগুলো থাকে, এই মাজারগুলো বাংলার মুসলমান যেখানে সেজদা হয়, একমাত্র সেজদা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, অন্য কোনো মানুষ এই সেজদাগুলো পাবে না। এই জন্য আমি একটা গানের মাধ্যমে বলতে চাই, আল্লাহ তাআলা যে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি হবেন, যারা আল্লাহ ওয়ালা হবে, তাদের কোনো চিন্তা থাকবে না, তারা কোনো পেরেশানিত হবে না। যদি আল্লাহর ওলির ফ্যামিলি, আল্লাহর ওলির সেই ফ্যামিলির মানুষগুলো তারাও তো কখনো চিন্তিত হবে না। আজকে বোঝা যায় তারা ব্যবসার জন্য করেন, তারা ওই রকম আল্লাহ ওয়ালা না। এই জন্য আমি একটা গানের মাধ্যমে বলতে চাই, কি বলতে চাই? বর্তমান আমাদের তাওহীদি জনতা দেখবেন যে ভণ্ড পীর সেই দেওয়ানবাগির মাজার এমন ভাবে ভেঙ্গেছে। কেন? আমি গানের মধ্যে বলে থাকি, কেমনে বলতেছিলাম যে এই যে আমার গানের মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাই, ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, দেওয়ান বাগির বন্ড মাজার ভাঙ্গা ফালাইছে, আমার দেওয়ান বাগির বন্ড মাজার ভাঙ্গা ফালাইছে। কই গেলে রে তাহিরি, কই গেলে রে তাহিরি, কই গেলে রে আলাউদ্দিন, কই গেলে রে রে, কই গেলে রে রে। শুনেছি জিলাফির দোকান নাকি বন্ধ কইরাছে, শুনেছি জিলাফির দোকান নাকি বন্ধ কইরাছে, ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, ভণ্ড পীরের দেওয়ান বাগির মাজার ভাঙ্গা ফালাইছে, ভণ্ড দেওয়ান বাগির মাজার ভাঙ্গা ফালাইছে। আরে কই গেলে রে শামীম রাজা? আরেকটা হুজুর আছে, নাম জানি কি, জাহাঙ্গীর, আমি ওরা জাঙ্গা হুজুর কই। আরে কই গেলে রে জাঙ্গা হুজুর, কই গেলে রে শামীম রাজা, কই গেলে রে জাঙ্গা হুজুর। ওরে তোদের গাঞ্জার আসর মানুষ যেন ভাঙ্গা দিয়াছে, ওরে গাঞ্জার আসর মানুষ যেন ভাঙ্গা দিয়াছে, ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, আমার ভাঙ্গা ফালাইছে রে মাজার ভাঙ্গা ফালাইছে, ভণ্ড দেওয়ান বাগির মাজার ভাঙ্গা ফালাইছে। বাংলার মুসলমান, বাংলার তাওহীদি জনতা আজকে বাংলাদেশের মধ্যে মানুষগুলোকে দেখিয়ে দিয়েছে। এই বাংলাদেশের মধ্যে আলাউদ্দিন জিহাদি বলেন, তাহেরি বলেন, এইরকম ভাবে জাঙ্গা হুজুর বলেন, শামীম রাজা বলেন, কাদরি মাদ্রি বলেন, এগুলো ভণ্ডামির দিন এখন আর বাংলাদেশে চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক?
আমরা মুসলমান, এই মুসলমান জাতি আমরা কখনো কোনো মাজারকে পছন্দ করি না, আমরা কোনো মাজারকে আশ্রয় দিব না। তবে আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন, যেগুলো কোরআন হাদিসের ভিতরে মাজার থাকবে এই মাজারগুলো রাখবে, আর কোরআন হাদিসের বাইরে যেই মাজারগুলো সেই মাজারগুলো ভেঙ্গে চুরমার করে দিতে বলেছেন আমাদের কওমির সেরতাজ আল্লামা মামুনুল হক সাহেব। কেন এই কথা বলেছেন আপনারা জানেন। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ মেয়ের কন্যা মা ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি, এই যে দেওয়ানবাগি বন্ডটা বলেছে আল্লাহর নবীর মেয়ে নাকি তার স্ত্রী, বলেন নাউজুবিল্লাহ। আমার দয়াল নবী সাহাবী বলেন, তাবে তাবেঈ বলেন, কোন মানুষগুলো নবীর ফ্যামিলি নিয়ে কথা বলবে এমন সাহস কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে পায় নাই। আল্লাহ তাআলা যে নবী দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আমার নবীকে প্রেরণ করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাহমাতাল লিল আলামিন নবীর বিরুদ্ধে কেউ বলবে, কেউ কটূক্তি করবে, নবীর মেয়েকে নিয়ে কেউ গালমন্দ করবে, নবীর মেয়ের বিরুদ্ধে কেউ বলবে, নবীর মেয়েকে তার বিবি বলবে, এমন ভণ্ড দেওয়ানবাগির মাজার বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। এই ভণ্ড পীর দেওয়ানবাগি বলেছে নাউজুবিল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা, তিনি নাকি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নাকি তার স্ত্রী। দেখেন এমন জঘন্য একটা কথা দেওয়ানবাগির মতো ভণ্ড একজন পীর বলেছে, অথচ কওমের আলেম যারা হাদিসের দর্স দেয়, কোরআন হাদিস পড়ে, এবং এমনও কত রাত কত দিন যায় আল্লাহর নবীকে তারা স্বপ্ন যুগে দেখেন, কিন্তু কখনো তারা প্রকাশ করে নাই। আর অথচ এই দেওয়ানবাগির মতো ভণ্ড সে কখনো নবী তো দেখবে দূরের কথা, নবীর ছায়া পর্যন্ত দেখতে পারে নাই, কিন্তু সে নবীর মেয়ের বিরুদ্ধে কথা বলেছেন। এই বাংলাদেশ থেকে আরো আগেই কিন্তু এই ভণ্ড দেওয়ানবাগির এই মাজারগুলো, আস্তানাগুলো উৎখাত করার আমার আপনার প্রয়োজন ছিল। এই জন্য আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী, সেই নবীর আদর্শের মাধ্যমে আজকে আমরা লালিত পালিত, আর আমাদের নবীকে নিয়ে কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, নবীর সেই মেয়েকে নিয়ে কটূক্তি করবে, এটা আমরা কখনোই বরদাস্ত করব না ইনশাআল্লাহ। এই জন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী বলেন, এ দুনিয়ার মানুষ, আমি নবীর মহাব্বত, প্রেম, ভালোবাসা তোমাদের মধ্যে রাখার দরকার। আমি নবীকে ভালোবাসবে, আমার আরবের লোকদেরকে ভালোবাসবে, আমার সাহাবীগুলোকে ভালোবাসবে, আমার সাহাবীগুলোর আদর্শকে ভালোবাসবে। এই জন্য মুসলমান লক্ষ্য করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন, নবী আমার নবী রোজার মধ্যে এখন উম্মতি উম্মতি বলে কাঁদে। যেই মানুষগুলো মদিনায় যায়, রাসূলের রোজার কিনারায় গিয়ে গুনগুন করে কান্না করতে থাকে আর বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আমি আপনাকে দেখতে পারি নাই, নবী আমি আপনার আশিক, বাংলার প্রান্ত থেকে আপনার রোজার কিনারায় আসলাম। মানুষগুলো নবীর প্রেম নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে থাকে, আর ওই মানুষগুলো ভণ্ডামি করে, ওই মানুষগুলো নবীর প্রেম ভালোবাসা তাদের মধ্যে নাই। এই জন্য মুসলমান ভাইরা আমার, সাহাবীগুলোর দিকে তাকাও, ওই বদরের যুদ্ধ বলো, উহুদের যুদ্ধ বলো, মানুষগুলো নবীর প্রেম নবীর ভালোবাসা কেমন রাখছেন। মানুষগুলো আওয়াজ করে রাসূলের রোজার কিনারায় যা কানবে, এটাও কিন্তু ওই মানুষগুলো কখনোই করতে দেয় না। এই যে মক্কা মদিনা, মানুষগুলো মদিনার প্রেম মদিনার ভালোবাসা নিয়ে গুনগুন করে ওই যে তাকায় আর কান্না করে। এ মুসলমান 2024-এর দিকে তাকান, ওই যে হাবশি বেলাল, কালো বেলালের মতো একজন সেই নাইজেরিয়ান বলেন, আল্লাহর রাসূলের রোজা দেখে দূর থেকে গুনগুন করে কান্না করে। আর এটা আমাদের বাংলার জমিনে নাই, সারা পৃথিবীর জমিনের মধ্যে ভাইরাল হয়ে যায়। কেন হয়েছে? রাসূলের প্রেম ভালোবাসা ছিল তাদের মধ্যে, তার মধ্যে এই জন্য একজন কালো হাবশি গোলাম, কিন্তু সে তো পারতো রাসূলের রোজার কিনারায় যায় কাঁদতো, কিন্তু বেয়াদব হবে রাসূলের রোজার কাছে গিয়ে আওয়াজ করবে, শব্দ হবে, এরকম না। এখানে লেখাও থাকে আল্লাহর রাসূলের রোজার পাশে গিয়ে কেউ উচ্চ সুরে কথা বলতে পারবে না, কারণ রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসা, রাসূলের আদর্শ তাদের মধ্যে এমন ছিল। আজকে আমার আপনার মধ্যেও থাকার দরকার। রাসূলের ভালোবাসা নাই, আজকে আমার আপনার মধ্যে আছে ভণ্ডামি, আজকে আমার আপনার মধ্যে আছে কেমনে নিজের পকেটটাকে গরম করব সেই চিন্তা চেতনা নিয়ে আসি। এই জন্যে আজকে কওমির আলেমরা যেই কাজগুলো করতেছে, তোমাদেরও উচিত সেই মাজারগুলো থেকে সেই ভণ্ডামি, গাঞ্জাখুর, ইয়াবাখুরগুলো দূর থেকে এরকম ভাবে তাড়িয়ে দিয়ে তাদেরকে হকের আওতায় নিয়ে আসা, হকের দাওয়াত দেওয়া এবং হক যাতে তারা বুঝে, হক যাতে তারা চিনে, এই বিষয়গুলো তাদেরকে মেসেজ দেওয়া। এই জন্য যেই কথাগুলো বললাম যে ভেঙ্গে ফেলেছে রে বাজার ভেঙ্গে ফেলেছে, ভণ্ডপীর দেওয়ানবাগির মাজার ভেঙ্গে ফেলেছে, এটা কেন বলা হয়েছে? আজকে এতদিন মুসলমান জাগ্রত হইতে চেয়েও জাগ্রত হতে পারে নাই। একটা দল ছিল, একটা দল তারা মুসলমানদেরকে তাদের কালিমার দাওয়াত, তাদের কালিমার সেই পতাকা উড্ডীন করার জন্য তাদেরকে টেনে ধরে দিয়েছে, টেনে ধরে রেখেছে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের ছাত্র জনতা, কওমির উলামা ইকরাম, যেই মানুষগুলো শাপলা চত্বরে জীবন দিয়েছেন, যারা শহীদ হয়েছে, সেই শহীদের বিনিময়, সেই যেই আলেমগুলো জেলের মধ্যে বন্দী ছিল তাদের বিনিময়, তাদের চোখের পানির বিনিময় আল্লাহ তাআলা বাংলাদেশের মধ্যে এই বিজয়ী নিশান উড়িয়ে দিয়েছেন। এই জন্য বাংলাদেশ থেকে যত ভণ্ডামি আছে, যত মাজার পূজারী আছে বলেন, পেট পূজারী, মাজার পূজারী বলেন, সব পূজারী থেকে বাংলাদেশের মানুষগুলো এই মাজারগুলো থেকে ভণ্ডামিকে অব্যাহত দিয়ে এই ইসলামী রাষ্ট্র কায়েম করবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আমার কথা দীর্ঘায়িত করব না, আপনাদেরকে বলে দিতে চাই, এই ভণ্ডামি যেই জায়গার মধ্যে চলবে সেই জায়গার মধ্যে আপনারা প্রতিহত করবেন। যেই দেওয়ানবাগি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েকে তার বিবি বলেছেন, কারণ দেওয়ানবাগি সে আস্তে আস্তে ভণ্ডামি করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, রাষ্ট্র যিনি রাষ্ট্র পরিচালনা করতেন তিনিও তাকে হা না কিছু বলতেন না। এই আস্তে আস্তে এগুলো করতে করতেই তো মানুষ নিজেকে এমন পর্যায়ে দাবি করেছেন। আল্লামা সাইদি দেলোয়ার হোসেন বলেছেন যে এক সময় এই যুবকগুলো যারা কচু গাছ কাটে, কচু গাছ এরকম ভাবে কাটতে কাটতে, কলা গাছ কাটে, এরকম কাটতে কাটতে তারা একসময় মানুষকেও কতল করে দেয়, মানুষের জান নিয়ে সিনিমিনি খেলে, তখনও তারা দ্বিধাবোধ করে না, কারণ আস্তে আস্তে তার অভ্যাসে পরিণত হয়ে যায়। এই জন্য কওমের আলেমগুলো আজকে আপনাদেরকে এই ভণ্ডামি থেকে অব্যাহত এই জন্য দিতে চায়। এই জন্য মাজারগুলো যেগুলো ভণ্ড, যেগুলো ভণ্ড পীর, এগুলো ভেঙ্গে এই জন্য দিতে চায়। আপনারা যারা এটার ইন্ধন দেন, আস্তে আস্তে আপনিও তো বলতে পারেন আল্লাহর রাসূলের মেয়ের এরকম ভাবে জামাতা জামাই বা আম্মা জান আয়েশা, খাদিজা এরকম কারো না কারো দাবি করে বসতে পারেন। যেই অবস্থা দেওয়ানবাগি করেছে, আপনার আমার মধ্যেও এরকম ভণ্ডামি আসতে পারে। এই জন্য আল্লাহ তাআলা এক ঝাঁক কওমির উলামা ইকরামকে, বাংলাদেশের সেই তাওহীদি জনতাকে আল্লাহ তাআলা জাগ্রত করে দিয়ে এই ভণ্ডামিকে দূর করে ইসলামের নিশান এই বাংলার জমিনে উড্ডীন করার জন্য তারা চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ অচিরেই আমাদের বাংলাদেশে কালিমা এবং ইসলামের পতাকা উড্ডীন হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই এই ইসলাম এবং কালিমার সেই তলে ছায়া তলে থাকার জন্য তৌফিক দান করুন। সবাই বলে আমিন।